হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার মিনি ব্লগে অনেক welcome. তো দেখো কোথায় যাচ্ছি, চলে আসলাম একটা মাঠে, দেখতেই পাচ্ছ এখানে চলছিল Zonal Sports আর কি। তো তোমাদের দাদাভাই স্কুলের, তো আমাকে ছাড়বেই না, আমাকে নিয়ে গেল, তো আমিও গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ উচ্চ পদস্থদের এখানে যারা আছেন তাদেরকে প্রথমে বরণ করে নেওয়া হলো, তারপরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং নৃত্যানুষ্ঠানের মাধ্যমে উদ্বোধনী করা হলো খেলার। তো ভেবেছিলাম খেলাটা শুরুই হয়েছিল সাড়ে বারোটা পৌনে একটার দিকে, তো শেষ করতে পারবেন কি না ওনারা, কারণ পুরো অনেকটা মানে জোনাল বুঝতেই পারছো সেই জন্য। তো ঠিক ওনারা পেরেছেন এবং খুব সুন্দরভাবে সেটা পরিচালনা করেছেন। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করেছেন, সাজিয়েছেন, পতাকা উত্তোলন থেকে শুরু করে পায়রা উড়িয়ে দেওয়া সমস্ত কিছুই ছিল এই খেলার মধ্যে। শুধু খেলা যে হবে বাচ্চাদেরকে নিয়ে তা না, সব কিছু মিলিয়েই খুব সুন্দর ছিল অনুষ্ঠানটি। তো সেটা দেখতে পেরে আমাদেরও খুব ভালো লাগছিল। আর বিভান সোনাও শুধু বলছে, মা মা আমি কখন দৌড়বো কখন দৌড়বো। এই যে দেখতেই পাচ্ছ র্যালি চলছিল, সেই র্যালির মাধ্যমেও অনুষ্ঠানটিকে আরও এগিয়ে নিয়ে গেলেন ওনারা, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে মশাল দৌড়ের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। তারপরে এইদিকে চলছিল রান্না বান্না, রাঁধুনিও দেখতে পাচ্ছ কত আর রান্নাও চলছিল সেখানে। আর এই যে খেলাধুলো তো স্টার্ট, দৌড় হয়ে গেল। এখানে দৌড়ের পাশাপাশি এইদিকে যেমন অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠানও চলছিল, এইদিকে খেলাধুলাও চলছিল, তার পাশাপাশি একটা ছোট্ট ডেকোরেশন করে সেখানে আবার প্রাইজও বিতরণ চলছিল। তারপরে দেখতেই পাচ্ছ দৌড়ে মেয়েরা কতটা এগিয়ে, সত্যি কি বলবো তোমাদের। আমার বিভান সোনা খাওয়া নিয়ে ব্যস্ত, খেলা দেখা নিয়ে ব্যস্ত এবং খেলতে খেলা করবে সেটা নিয়েও সে মানে খুব উৎসাহ দেখালো। তো ওর বয়সী কেউ থাকলে দুই তিনজনকে দৌড়ানোর জন্য ইয়ে করতাম, কিন্তু কেউ তো ছিল না, ওই ছোট ছিল। আর দেখতে পাচ্ছ বান্ধবীর মেয়ের নাচ এটা এখানে, তার জন্য ও আরও বেশি উৎসাহ পেয়েছিল যে দিয়া দিদি নাচবে। তো হুট করে আমার বান্ধবীকে সেখানে আমি পেয়ে গেছি, ওর মেয়ে ওখানে নাচ দিয়েছিল। তো খুব মজা করেছিলাম, খুব ভালো লেগেছিলো। তারপরে দেখো এই যে আলু দৌড়, মানে সব খেলাই ছিল এখানে, আর সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, মানে খুব ভালো লেগেছিলো। এই যে দেখতে পাচ্ছ এই দাদাভাইকে, উনিও একদম একজন টিচার আর কি, তো প্রাইজ দিয়ে দিলেন। তারপরে দেখো অনেক রকম নাচ এখানে নৃত্যানুষ্ঠান চলছিল, খেলাধুলার পাশাপাশি যেমন প্রাইজ বিতরণী ছিল তেমনই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছুই মিলিয়ে দারুণ লেগেছে আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাফানো, লং জাম্প হাই জাম্প কি বলে আমি সঠিক জানি না সেটা। তো দেখো বান্ধবী ছেলে মেয়েকে নিয়ে, তারপরে আমার ছেলেকে নিয়ে ছবি তুলে তারপরে চলে এসে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, দেখতেই পাচ্ছ মাটন ব্যবস্থা। আর কি বলবো, আমরা খেতে থাকি, ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা।